মাসালার কাছ থেকে মা এনেছে বাসার ঠাইদা নদীর মাছ, আর এই চিংড়ি মাছ।
নদীর আমাদের মাছ।
আজকে অল্প চিংড়ি মাছ পেয়ে গেলো, তাই দিকে। হ্যাঁ এই বাচ্চা যা, এই আমাদের মাছের ঝাল করবো, আর ঝিঙে দে, ঝিঙে আর এই চিংড়ি মাছ রান্না করবো আজকে।
কি করবা হাতে? আর
আর ডাল রান্না হবে। তাড়াতাড়ি এইভাবে নাড়িগুলো বের করে নাও। এসব মাথা কেটে দিচ্ছি, খসখস করে না। আর তুই একটা মাথা রাখছি, তার তুই একটা কেটে দিচ্ছি। এই মাছগুলো সব কাটা হয়ে গেছে, কেটে গুছিয়ে নিয়েছি।
আমি সবজি কি রান্না করবো আজকে?
চিংড়ি মাছ, সবজি ঝিঙে রান্না করবো।
আর মাছ অল্প কটা
হ্যাঁ হ্যাঁ, আর এই মাছ ঝাল করবো।
রান্না করবো, আর অল্প কটা
আস্তে আস্তে হাঁটো, স্লিপ হয়ে গেছে সারা জায়গা। বাড়ি বৃষ্টিতে স্লিপ হয়ে গেছে, তুই প্রায় পুড়ে গেলি কেন? এইভাবে আস্তে আস্তে জলা দিলি সব পরিষ্কার। Sundarban Shobha Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে রান্না হবে আমাদি মাছ, মাছের ঝাল হবে, আর এই ঝিঙে আর চিংড়ি মাছ হবে। একজন বাড়ি এইরকম চিংড়ি মাছ নিয়ে গেলো, তাই নিলাম। আর এই ডাল রান্না হবে।
আজকে একটু রোদ্দুরের মতো উঠেছে, জল সরিয়ে পারেনি। ওগুলো আদা গাছ, শসা।
একেবারে সব দিকটা গুছিয়ে গেছি।
দাদা খুশি কত করে 10 টাকা দেন।
আজ চান টান করে পুজো টুজো দে সব গুছিয়ে গেছি, দে রান্নার দিকে আসি
দাঁড়াও না, দাদা খুশি কত করে 10 টাকা দেন।
তাড়াতাড়ি। এই জন্যে আমি তাহলে তরকারিগুলো করি। 10 টাকা। আচ্ছা
খুশি টাকাগুলো বের করে নিই,
আচ্ছা ঠিক আছে। এইভাবে কাটবো লম্বা করে।
সবজিগুলো বের করি।
আর বাসা ফাটিয়েছে মাঝখান দিয়ে, বাড়ি মারিয়েছে আর ফাটিয়েছে।
যাচ্ছে
এ আমি সব গুছিয়ে নিয়েছি।
সব আমি সাহায্য করে দিচ্ছি।
হ্যাঁ, আমার সাহায্য করে দিচ্ছে আমার বাসা। বলো তো কি বলবো, তিরিশা, আমাকে বাসার ভালো নাম তিরিশা। আমার সাহায্য করে দিচ্ছে রসুন ছাড়িয়ে।
আমি ঠাম্মি সাহায্য করে দিচ্ছি, এই রসুন ছাড়া দিচ্ছি।
হ্যাঁ
এই রসুন মানে রসুন খাই শুধু মসুন
হ্যাঁ, হুম, মানে বলতে পারে ভালো,
মানে কি?
মানে কি এইভাবে কেটে নেবো পেঁয়াজগুলো।
সে কি?
পাখাটা জ্বালিয়ে দিয়েছি। ডাল এই হাতা সেদ্ধ হয়েছিল, এইভাবে ভাত নামিয়ে ওইভাবে দিয়ে এলাম, তাই সেদ্ধ হয়ে দিয়ে হাতাতে গলিয়ে দেবো। এই সেদ্ধ করে রান্না করতে আজকের মশারিটা। ডালগুলো গলাচ্ছি, এবারে জল দেবো। আগের লোক উঠে মারাতে ডাল গলাতো, এখন এই ডাবু হাতা লবণ দেবো, হলুদ দেবো। এগুলো রং খুব ওই মিটু দেখতেস, মিটু দেখতেস। তেল গরম হয়ে গেছে, পাঁচ ফোড়ন দেবো, শুকনো লঙ্কা দেবো, কাঁচা লঙ্কাও দেবো। এই রসুনগুলো মশলাগুলো লাল লাল হয়ে গেছে, ডালগুলো দিয়ে দেবো। সামান্য একটু চিনি দেবো, একটু জিরে মরিচের গুঁড়ো দেবো। ডাল হয়ে গেছে, কি গরম হোক। লবণ,
আমি মাছের চপ করলে হয় না, এই মাছের চপ।
ও হ্যাঁ চপ, হ্যাঁ হয়তো,
হ্যাঁ, ওই মা চিংড়ি মাছ এর মাছ না
হ্যাঁ চিংড়ি মাছের চপ হয়তো
করবে। এখন
হবেন। তাহলে বেশি চিংড়ি মাছ এনে একদিন চপ করলে হবে কোন? তাহলে ওই জেলাটা নিয়ে আসতে বলতে হবে, বেশি করে চিংড়ি মাছ। লবণ হলুদগুলো মাখিয়ে নিচ্ছি।
হাতে মাখালে হয় না।
হ্যাঁ হয় না তো খেতে আমি এইভাবে মাখি। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো এইভাবে।
মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো ঢেলে নেবো। এই তেল দেবো কড়াই, প্রথমে দেবো
আমার আমি
শুকনো লঙ্কা দেবো,
তোমার
পেঁয়াজ কুচি, রসুন দেবো, কাঁচা লঙ্কাও দেবো, তেজপাতা, সামান্য হলুদ দেবো, ঝালের গুঁড়ো হয়ে গেছে। মশলাটা তৈরি করা হয়ে গেছে, জল দেবো, মাছগুলো দিয়ে দেবো। ফুটতেছে জল।
আমার মনে
আমাদের মাছের ঝাল।
মিলে যদি দুজন থাকো হরি বল বলো রাধে বলো।
কেন অত কাশি লাগতেছে? হেঁচে লাগতে কি রান্না করতেছি? ওই তো সেই মাছের ঝাল। সামান্য একটু লবণ দেবো এই মাছে, নদীর মাছ তো। একটু জিরে মরিচের গুঁড়ো দেবো, নামিয়ে নেবো। কড়াই তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, চিংড়ি দেবো, হলুদ দেবো, এই লবণ হলুদ দিয়ে নেবো। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। হ্যাঁ দিচ্ছি, তেল দেবো কড়াইতে, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব দিয়ে দেবো, সামান্য লবণ দেবো, হলুদ দেবো। চিংড়ি মাছগুলো এতে দিয়ে দেবো, একটু চিনি দেবো। চিংড়ি মাছ ঝিঙে হবে, জিরে মরিচের গুঁড়ো নামিয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া করবো, রান্না হয়ে গেছে।
আমি দুধ খায় না।
বাচ্চা বাচ্চার ঠাকুরদা খাওয়া দাওয়া করতে গিয়ে এই বাচ্চা নিচ্ছে আস্তে আস্তে।
আমি ছল নিচ্ছি।
নাও নাও নাও,
হ্যাঁ, সব নে নাও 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 নাও।
আলু নিচ্ছি, এই তো আমি আলু নিচ্ছি।
ও থাক থাক, এবার থাক, এবার থাক, আর পারবো না, পারবো না, অত ঝোল।
আর ঝাল পারবে না বলো।
হ্যাঁ, আর যদি ঝাল লাগে
না,
ছাল লাগবে না।
খাওয়া দাওয়া বসো।
ওটা জল ওইদিকে ফেলে
সকালে আলু গলা ডাল, না সকালে আলু গলা গেল, তাই লেবু মাখিয়ে দিই,
তুমি ওদের হাত ধুই
লেবু দিয়ে হাত ধরছ তো ধো ধো, তাড়াতাড়ি ধুয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, ওই ভাতগুলো খেয়ে নাও।
আলু তো
নাও
ভালো লাগে ডাল। হুম
কি দাও না
হুম, কি মাখিয়ে দেবো? এত ঝোল নিলে তো ঝাল লাগলো না তো। না না, আলু এইবার থাক, তিন খাই আলু খাও না, হাতে আলু এইবার থাক, এইবার।
সব নে, খাচ্ছে দুজন। খাই না, খাই না, তাড়াতাড়ি খাই না।
হুম,
আচ্ছা, ভালো লাগেছে?
না নেবো না, দিয়ে ভালো হবে।
লেবু না দিলে ভালো লাগে না? ওরে তাই তো।
দারুণ লাগে ডাল।
হ্যাঁ নাও। হ্যাঁ, তোমার বললাম যে অল্প করে ঝাল নাও, তুমি একা একা নিচ্ছ। আমি বললাম অল্প করে করে নাও, ঝাল লাগবে কোনে আবার।
ঝিঙাটা নেবো,
হুম, নাও, যেটা নাও না।
নেবো না, কিনেছি গাছ
হুম,
সে চিংড়ি মাছ নাও। হুম, চিংড়ি মাছ খাও।
চিংড়ি মাছ খাওয়া মেয়ে ওটা
দারুণ গে।
আরো দারুণ লাগে।
হ্যাঁ, নেবো দিচ্ছি তা।
হুম,
আচ্ছা,
হ্যাঁ,
আরো দারুণ লাগে। খাই না, খাই না, খাই না,
তা পেট পেটে খাইতে হবে বলো, ভাত মিশা খাইতে হবে।
খাই না, খাইয়ে ঘুম পাড়ো।
হুম, ঝিঙে চিংড়ি মাছ ভালো লাগে। হুম, এই মাছের ঝাল নেবো না, এই মাছের ঝাল নেবো না। হুম, কাঁটা
তুমি ছাড়িয়ে ছাড়িয়ে দিয়ে ওখানে। হ্যাঁ, খাওয়া না,
এই হাতাতে নেবো,
নাও।
এই কিরম লাগে।
আমি লঙ্কা দিচ্ছি বলে লঙ্কাগুলো
লঙ্কা গুঁড়ো
হুম, নদীর মাছটা, নদীর মাছের একটা টেস্ট আলাদা,
আমাকে
বুঝলে না? মাথা ভালো লাগে, একটা কাঁটা খাতে পারবে কিনা, হেবি টেস্টি। হুম,
বাসার লেবু মাখিয়ে খাচ্ছে আলুতে।
তো কটা লেবু হয়েছে গাছে। আমাদের মাছ অনেকদিন পর আমাদের মাছ খেলাম। নদী অনেক দূরে তো, মাছলা নিয়ে গিয়ে ওই টাটকা মাছ,
ধারে কাছে নদী হলে নদীর মাছ পাওয়া যায় সবসময়, দূরের মধ্যে নদী থাকলে নদীর মাছ সবসময় পাওয়া যায় না।
ওই টাটকা মাছ মাছটা দারুণ লেগেছে মাছের ঝাল। তোমার কেমন লাগে? নেবা না একটু নেবা? হুম।
আজকে পর্বটা এইখানে শেষ করলাম, আর আগামী পর্বে দেখা হবে। সবাই আমাদের সাথে থাকবে, সাথে থাকলে ভালো লাগবে, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে। সবাইকে ধন্যবাদ।